যখন Tarique Rahman দেশে আসলো, উনি কিন্তু একটা গোলামীর বাংলাদেশ কায়েম করার জন্য প্রচেষ্টা চালাচ্ছে। এটা ইনশাল্লাহ আমরা আগে গোলাম ছিলাম হলো দিল্লি, নতুন হলো আরেক দলের হলো গোলাম হব, সেটা আমরা চাই না। এই জন্য হলো আমরা আজাদির জোট, আজাদির মার্কা। ইলেকশন কমিশনের চারপাশে ক্যান্টনমেন্টের মতন ব্যারিকেড দেওয়া হয়েছে, অর্থাৎ সেখানে তারা সিকিউর থাকতেছে আর জনগণকে হলো নিরাপত্তাহীন অবস্থায় ছেড়ে। আজকে সকালে বলেছিলাম যে ঢাকা ৮ হলো একটা স্বাধীন অঞ্চল হিসাবে আমরা প্রতিষ্ঠা করছি। যদি কারো কাছে সন্ত্রাসী, চাঁদাবাজি, দখলদারিত্ব, কারো দোকান উঠিয়ে দেওয়ার চেষ্টা করা হয়, কাউকে জোর করার চেষ্টা করা হয়, আপনারা আমাদেরকে জানাবেন, অথবা জনগণ একসাথে হলে আপনারা তাদেরকে প্রতিবাদ করবেন। কারণ আমরা ৫ তারিখের পরে স্বাধীন জাতি, আমরা আর কোনো নতুন গোষ্ঠীর কাছে গোলাম হতে চাই পর্যন্ত বুঝে পাইনি। আর আপনারা এখানে দেখেছেন এই যে আমার পিছনে পোস্টার, এই যে ঢাকার শীর্ষ ব্যবসায়ী বলা হয়ে থাকে মির্জা আব্বাসের নাকি পোস্টার। তো এই পোস্টার যদি থাকে, এই পোস্টার কিন্তু নামানোর কথা। এগুলা কিন্তু নির্বাচনী যে শৃঙ্খলা রয়েছে সেগুলো হলো ভঙ্গ করা হচ্ছে। আর ইলেকশন কমিশন তো সেই হাদি ভাইকে বললো যে একটা বিচ্ছিন্ন ঘটনা, এরপরে ইলেকশন কমিশনকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তো আমরা হয়তোবা আজাদের যাত্রা ইলেকশন কমিশন কই খোঁজার জন্য হয়তোবা ইলেকশন কমিশনের দিকে যেতে হবে। ওনারা আমাদেরকে মাঠে ছেড়ে দিয়েছে, আমাদের কোনো নিরাপত্তা নাই, আমরা শঙ্কিত, আর তারা হলো ওইখানে বসে ঘুমাচ্ছে। আপনারা যাবেন, ইলেকশন কমিশনের চারপাশে ক্যান্টনমেন্টের মতন ব্যারিকেড দেওয়া হয়েছে, অর্থাৎ সেখানে তারা সিকিউর থাকতেছে আর জনগণকে হলো নিরাপত্তাহীন অবস্থায় ছেড়ে দিয়েছে। আমরা বলবো সকল প্রার্থীদেরকে নিরাপত্তা দিতে হবে এবং সকল প্রার্থী যাতে আইন শৃঙ্খলার মধ্যে থাকে সেই ব্যবস্থা হলো করতে হবে। তো আমরা এই ২১ তারিখ পর্যন্ত তো ভোট চাইতে পারবো না, আমরা এই সময়টা যাতে ২১ তারিখে গিয়ে ভোট চাইতে পারি, এর আগে যাতে বেঁচে থাকতে পারি, এই সন্ত্রাস চাঁদাবাজি তাদের বিরুদ্ধে আমরা দাঁড়াচ্ছি, যাতে একটা এখানে নিরাপদ নগরী ঢাকা আমরা কায়েম করতে পারি। আর আমরা আজকে সকালে বলেছিলাম যে ঢাকা ৮ হলো একটা স্বাধীন অঞ্চল হিসাবে আমরা প্রতিষ্ঠা করছি। যদি কারো কাছে সন্ত্রাসী, চাঁদাবাজি, দখলদারিত্ব, কারো দোকান উঠিয়ে দেওয়ার চেষ্টা করা হয়, কাউকে জোর করার চেষ্টা করা হয়, আপনারা আমাদেরকে জানাবেন, অথবা জনগণ একসাথে হলে আপনারা তাদেরকে প্রতিবাদ করবেন। কারণ আমরা ৫ তারিখের পরে স্বাধীন জাতি, আমরা আর কোনো নতুন গোষ্ঠীর কাছে গোলাম হতে চাই না। এখন আগে গোলাম ছিলাম হলো দিল্লি, নতুন হলো আরেক দলের হলো গোলাম হব, সেটা আমরা চাই না। এই জন্য হলো আমরা আজাদির জোট, আজাদির মার্কা শাপলাকলিকে বেছে নিয়েছি। অনেকে আমাদেরকে বলেছে কেন আমরা, দেখেছেন বিএনপির সাথে গিয়েছে যারা, সবার প্রত্যেকটার হলো দল মার্কা সব বিলীন হয়ে গিয়েছে, কারণ তারা হলো গোলামির জিঞ্জির পড়েছে। আর এখানে আমাদের জোটে যারা রয়েছে সবাই আজাদ আছে, প্রত্যেকের মার্কা ঠিক আছে, দলের নাম ঠিক আছে, সবার স্বকীয় সত্তা আছে। এই জন্য বাংলাদেশের মানুষের কাছে আহ্বান জানাবো, আপনাদের কাছে আমরা উপস্থাপন করতেছি কারা গোলামির পক্ষে, কারা আজাদির পক্ষে, মুক্তির পক্ষে, স্বাধীনতার পক্ষে। আপনারা মুক্তির পক্ষে, স্বাধীনতার পক্ষে থাকবেন। দুর্নীতি, চাঁদাবাজ যারা রয়েছে, সন্ত্রাসী কর্মকাণ্ড গত ১৫ বছর এবং এক দশক ধরে করেছিল, তাদেরকে এই ইলেকশনে আপনারা না ভোট দিবেন এবং এই ইলেকশনে তাদেরকে আপনারা বয়কট করবেন এবং সংস্কারের জন্য হ্যাঁ ভোটের পক্ষে কাজ করবেন। সবাইকে আহ্বান রইল। ধন্যবাদ। আপনার এখনো অনেকগুলো হ্যারাসমেন্টের ঘটনা ঘটছে, আপনি একটু নীলক্ষেতে অথবা নিউ মার্কেটে গিয়ে দেখবেন এখনো সেই আগের অবস্থা রয়ে গিয়েছে। পথে ঘাটে দেখবেন মানুষের মধ্যে একটা ভয় কাজ করছে। আমি গতকাল একজনের সাথে কথা বললাম, উনি বলল ভোট দিব ভয় ছাড়া, কিন্তু এখন একটা ঢাকা ৮-এ একজন মাফিয়ার লোক রয়েছে, তার ভয়ে কথা বলতে পারতেছি না। সবাই ভয়ের মধ্যে রয়েছে, আমরা এই ভয়কে জয় করতে নেমেছি। আর এনসিপি থেকে কয়েকজন আমাদের সহযোদ্ধা বন্ধু, তারা হলো তাদের পথটা ভিন্ন করেছেন, কিন্তু আমাদের লড়াইটা এক। কিন্তু বাংলাদেশটা অনেক ছোট জায়গা, রাজনীতির পথে ইনশাল্লাহ আমরা আবার একসাথে তাদের সাথে পথে দেখা হবে। আমরা যখন ফিল্ডে নামি তাদের সাথে দেখা হয়, আমাদের মধ্যে সেই সম্পর্কটা রয়েছে। কিন্তু এক একজন এক এক পদ্ধতিতে যাচ্ছেন, কিন্তু লড়াইটা একটাই, যেটা হলো ৫ তারিখে যে আমরা যে জন্য জন আকাঙ্ক্ষার জন্য নেমেছিলাম, শহীদদের যে আকাঙ্ক্ষাটা ছিল একটি স্বাধীন বাংলাদেশ, তারাও সে লড়াইটা জারি রেখেছে। তারা কিন্তু কেউ ভারতে অথবা কোথাও পালিয়ে যায় না, তারা আমাদের চেয়ে আরো বরং জোর শক্তিতে কাজ চালিয়ে যাচ্ছে। আমরা তাদেরকে অ্যাপ্রিসিয়েট করি, তবে একসাথে থাকতে পারলে ভালো হতো। এবং আমাদের ঐতিহাসিক প্রয়োজনে, আজাদির প্রয়োজনে, সংস্কারের জন্য আমরা জোট করেছিলাম। আশা করি তারা এটা বুঝতে পারবে এবং এটা দিন দিন আরো পরিষ্কার হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে যখন Tarique Rahman দেশে আসলো, উনি কিন্তু একটা গোলামীর বাংলাদেশ কায়েম করার জন্য প্রচেষ্টা চালাচ্ছে। এটা ইনশাল্লাহ আমরা ভেঙে দিব।